Quickbooks Online, যেটা বিশ্বের সকল অ্যাকাউন্টিং সফটওয়্যারের বস। এআই ও অটোমেশনের যুগে এসেও আপনার ব্যবসায়ের হিসাব কি এখনও লোকাল সফটওয়্যারে সীমাবদ্ধ? বাংলাদেশে এই প্রথম BONGO IT কুইকবুকসের অফিসিয়াল পার্টনারশিপ প্রোগ্রামের মাধ্যমে আপনাকে দিচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত U S A base cloud accounting software QuickBooks Online. BONGO I T থেকে আপনার প্রতিষ্ঠানের জন্য পাচ্ছেন কুইকবুকসের মান্থলি ও yearly subscription, fully set up, training, servicing ও ফিজিক্যাল সাপোর্ট। যেখানে লোকাল সফটওয়্যারে প্রত্যেকটা transaction one by one manually entry করতে হয়, সেখানে কুইকবুকসে বাল্ক কোয়ান্টিটির invoice, expense, bank transaction, bill, supplier, customer, inventory, service সহ সকল প্রকার ডাটা মুহূর্তেই ইম্পোর্ট করা যায়। ফলে কাজের গতি বাড়ে কয়েক গুণ। অ্যাকাউন্ট্যান্টের কাজ হবে শুধু ডাটা ইনপুট দেওয়া। Quickbooks আপনাকে দিবে ওয়ার্কফ্লো অটোমেশনের মাধ্যমে সকল প্রকার ওয়েল অর্গানাইজড ও শতভাগ নির্ভুল ফিনান্সিয়াল রিপোর্ট। এআই এর বদৌলতে কুইকবুকসে যুক্ত হয়েছে A I powered bank feed, anomaly detection, customer agent, finance agent O project management agent সহ বিজনেস অটোমেশনের ইউনিক সব এআই ফিচার। অধিকাংশ লোকাল সফটওয়্যারে যেখানে থার্ড পার্টি কোনো সাইট ইন্টিগ্রেশনের সুযোগ নাই, সেখানে কুইকবুকসে পাচ্ছেন Amazon, eBay, Etsy, PayPal, Payoneer, WooCommerce, Shopify, Mailchimp সহ শতাধিক থার্ড পার্টি সাইট ইন্টিগ্রেশনের সুবিধা, যার ফলে থার্ড পার্টি সাইটের সকল ট্রানজেকশন মুহূর্তেই কুইকবুকসে অটো আপডেট হয়ে যায়। বিশ্বের এক নাম্বার Cloud Accounting সফটওয়্যার হওয়ায় কুইকবুকসে রয়েছে যে কোনো দেশের জন্য ব্যবহার উপযোগী ট্যাক্স রেডি ফিচার ফাংশন, যা বাংলাদেশের ভ্যাট ট্যাক্সের জন্য উপযুক্ত। মাল্টি কারেন্সি থেকে ইনভেন্টরি ম্যানেজমেন্ট, কাস্টমার ম্যানেজমেন্ট থেকে টিম ও প্রজেক্ট ম্যানেজমেন্ট, ক্লাস ও লোকেশন থেকে ভ্যাট ট্যাক্স, সর্বোপরি এআই এবং ওয়ার্কফ্লো অটোমেশন ফিচার সহ কুইকবুকসে রয়েছে শতাধিক ফিচার ফাংশন। Quickbooks ইউএস এর সফটওয়্যার হওয়ায় বাংলাদেশে তাদের ফিজিক্যাল সাপোর্ট না থাকায় অনেকেই তাদের প্রতিষ্ঠানে Quickbooks সফটওয়্যার নিতে পারেন না। কুইকবুকসের নিজস্ব কোম্পানি থেকে মান্থলি বা ইয়ারলি সাবস্ক্রিপশন নিলে যে প্রাইস, আমাদের থেকে নিলেও ঠিক সেম প্রাইস। BONGO IT থেকে কুইকবুকসের সাবস্ক্রিপশন নিলে এক্সট্রা যা পাবেন সেগুলো হলো fully set up, training, servicing ও প্রতিনিয়ত ফিজিক্যাল সাপোর্ট। এআই ও অটোমেশনের এই যুগে কম্পিটিটরদের থেকে বহুগুণে এগিয়ে যেতে বঙ্গ আইটির মাধ্যমে আপনার প্রতিষ্ঠানে আজই সেট আপ করুন Quickbooks সফটওয়্যার। উপভোগ করুন স্মার্ট ফাইন্যান্স ম্যানেজমেন্টের নির্ভরযোগ্য, দ্রুত ও শতভাগ নির্ভুল অ্যাকাউন্টিং সমাধান।